আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজ আবারও নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আর আজ শেয়ার করছি আম রসুনের আচারের রেসিপি। এই আচারটা একবার বানিয়ে সারা বছর জুড়ে খেতে পারবেন। আপনারা চাইলে এখনই এই আচারটা একটু বেশি করে বানিয়ে সংরক্ষণ করতে পারেন আর সারা বছর খেতে পারবেন। এই আচারটা কিন্তু খিচুড়ি কিংবা ভাতের সাথে খেতে কিন্তু দারুণ লাগে। আশা করছি আজকের রেসিপিটিও আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই পেজ ফলো, চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন মূল রেসিপি দেখে নেওয়া যাক। প্রথমে চুলায় প্যান বসিয়ে এর মাঝে ঢেলে নিচ্ছি 1 কাপ সরিষার তেল। আচার বানাতে কিন্তু অবশ্যই সরিষার তেলটা দিতে হবে। দিয়ে দিচ্ছি 4টা শুকনো মরিচ, এখন একটু ভেজে নিচ্ছি। তো মরিচগুলো আমি একটু ভেজে নিয়ে এর মাঝে এখন দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ আস্ত পাঁচফোড়ন। পাঁচফোড়নটা আমি হালকা একটু ভেজে নেব আর চুলার আঁচটা কিন্তু এ পর্যায়ে মিডিয়ামে রেখেছি। তো কিছুটা ভেজে নেওয়ার পরে এখন আমি এর মাঝে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ সরিষা বাটা। আমি এখানে কালো এবং হলুদ সরিষাটা বেটে নিয়েছি। এখন আমি একটু ভেজে নিচ্ছি। কয়েক সেকেন্ড ভেজে নিয়েছি। এ পর্যায়ে এর মাঝে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ আদা বাটা। আপনারা চাইলে কিন্তু আদা কুচিও দিতে পারেন। এখন আমি আবারও নেড়ে চেড়ে একটু ভেজে নিচ্ছি। কিছু সময় ভেজে নেওয়ার পরে এর মাঝে দিয়ে দিচ্ছি রসুনের কোয়া। আমি এখানে 4টা রসুন এভাবে পরিষ্কার করে নিয়েছি। দিয়ে দিয়েছি প্রায় 1 বাটি পরিমাণ কাঁচামরিচ। আমি এখানে কাঁচা মরিচটা দিয়েছি, হাতের কাছে যদি বোম্বাই মরিচটা থাকে সেটাও দিতে পারেন। নেড়ে চেড়ে আমি এখন এইগুলোকে ভেজে নিচ্ছি। মরিচ আর রসুনটাকে খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। কিছু সময় ভেজে নেওয়ার পরে এখন আমি এখানে নিয়েছি কাঁচা আম। এভাবে কিউব করে কেটে খোসা সহ তারপরে আমটাকে কিন্তু আমি ধুয়ে পরিষ্কার করে টিস্যু দিয়ে মুছে পানিটা শুকিয়ে নিয়েছি। আমি প্যানের মাঝে দিয়ে নেড়ে চেড়ে খুব ভালোভাবে জাল করে নিচ্ছি। একটু সময় নিয়ে জাল করে নিতে হবে। আর চুলার আঁচটা এ পর্যায়ে মিডিয়ামে রেখে আমি এই আচারটা বানিয়ে নেব। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি লবণ 1 চা চামচ পরিমাণ। লবণটা দিয়ে আমি আবারও একটু নেড়ে নিচ্ছি। যেহেতু আমি টক এবং ঝাল আচার বানাচ্ছি তাই আমি লবণের পরিমাণটাও কমিয়ে দিয়েছি। দিয়ে দিয়েছি সামান্য পরিমাণ হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া কালারের জন্য। দিয়ে আমি আবারও নেড়েচেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়াটা দেওয়ার পরে দেখুন কালারটা কত সুন্দর এসেছে।
আমার আচারগুলো কিন্তু প্রায় হয়ে গেছে। এ পর্যায়ে এর মাঝে দিয়ে দিচ্ছি হোয়াইট ভিনেগার কিংবা সিরকা যেটাই বলেন, দিয়ে আমি নেড়ে চেড়ে আচারের সাথে মিশিয়ে দিচ্ছি। আর এই সিরকাটা দিলে কিন্তু আচারটা কিন্তু ভালো থাকে বছর জুড়ে। তো আমি আবারও কিছু সময় জাল করে নিয়েছি। আর দেখুন আমগুলো কিন্তু ভালোভাবেই সিদ্ধ হয়ে গেছে। এর মাঝে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ চিনি। আপনারা যদি টক ঝাল মিষ্টি আচার খেতে চান তবে কিন্তু চিনির পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন। আমি অল্প পরিমাণ চিনি দিয়ে এখন আমি নেড়ে চেড়ে এর মাঝে দিয়ে দিচ্ছি ভাজা পাঁচফোড়ন। পাঁচফোড়নটাকে ভেজে আমি গুঁড়া করে নিয়েছি আর সাথে কয়েকটি শুকনো মরিচও গুঁড়া করে এর মাঝে দিয়ে দিয়েছি। এতে ফ্লেভারটা কিন্তু দারুণ আসে। এখন আমি চুলা থেকে নামিয়ে নেব। আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তারপরে চুলা থেকে নামিয়ে আমি আচারটাকে পুরোপুরি ঠান্ডা করে নেব। অবশ্যই কিন্তু আচারটা চুলা থেকে নামিয়ে তারপরে পুরোপুরি ঠান্ডা করে তারপরে এটাকে বয়মে রাখবেন। তো আমি আচারটাকে নামিয়ে প্রায় 3-4 ঘন্টা রেখে পুরোপুরি ঠান্ডা করে নিয়েছি। এবার আমি একটি কাচের জারে রেখে দিচ্ছি। আর আমি এই কাচের জারটাকে ধুয়ে পরিষ্কার করে তারপরে খুব ভালোভাবে শুকিয়ে এর মাঝে রেখে দিচ্ছি। আর এভাবে রেখে দিলে কিন্তু এই আচার সারা বছর ভালো থাকে। চাইলে সারা বছরের জন্য এভাবে বানিয়ে রেখে দিতে পারেন। খিচুড়ির সাথে তো এই আচারটা একদম জমে যাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর অবশ্যই সারা বছরের জন্য এখনই এই আচার বানিয়ে রাখতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।